এই হলো হোটেল গুলমার্গ রিজেন্সির আমাদের রুম। রুমগুলো মোটামুটি এরকমই উড ফিনিশ। আর এখান থেকে বাইরের দৃশ্য খুব ভালোভাবে দেখা যায়। আর সিমলা ম্যাল খুব কাছেই, পায়ে হেঁটে 10 থেকে 12 মিনিট সময় লাগে। হোটেলের সামনের অংশ। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন সিমলাতে রয়েছি। কাল বিকেলে ম্যাল ঘুরে চলে আসলাম। তো আমি আমার স্ত্রী এখন বেরিয়ে আসলাম। আমরা এখন লোকাল সাইট সিনে বেরোচ্ছি। আর আমার কন্যা এবং জামাই ওর মাকে নিয়ে আসছে, রেডি হচ্ছে, গাড়ি নিচে রয়েছে। আজকে সারাদিন যা যা হয় সব আপনারা দেখতে পাবেন। চলুন তাহলে আমরা আমাদের বেড়ানো স্টার্ট। আমরা বেরিয়ে পড়লাম, চলে যাচ্ছি খানিকটা নিচের দিকে। এই তো হচ্ছে পাহাড়ের মজা, একবার ওপরে একবার নিচে। আমরা এখন এগিয়ে চললাম সিমলারই এক বহু পুরনো হেরিটেজ বিল্ডিং দেখতে। জায়গাটা অসাধারণ। আমরা এর আগে বেশ কয়েকবার এসেছি, কিন্তু এই বিল্ডিং আমরা দেখিনি, যে কোনো কারণে সম্ভব হয়ে ওঠেনি। তাই বেশ উৎসাহ নিয়েই আমাদের প্রথম দর্শনীয় স্থান Indian Institute of Advanced Studies, এই বিখ্যাত হেরিটেজ বিল্ডিংয়ের সামনে আমরা চলেও এসেছি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সিমলাতেই Indian Institute of Advanced Studies. তো দেখুন বন্ধুরা, কি সুন্দর পরিবেশ। চলুন আমরা এখন টিকিট কেটে নেব, 100 টাকা করে পার হেড টিকিট। আর এখানে একটা খুব সুন্দর লাইব্রেরিও রয়েছে, চাইলে আপনারা এখানে বসে পড়াশোনাও করতে পারবেন, আবার কিছু খাবার দাবারও খাওয়া যাবে। আমরা টিকিট কেটে নিলাম। আধ ঘন্টা করে এক একটা সেশান হয়, 60 জন করে মানুষকে নেওয়া হয় এক এক সেশানে। প্রায় 30 মিনিটের এই সেশানে আমরা ভেতরে ঢুকে সমস্ত জিনিসপত্র যা যা রাখা আছে পুরনো দিনের সেই ব্রিটিশ আমলের ঐতিহাসিক সমস্ত ভেতরকার যত নথিপত্র বা যা যা ভেতরে আছে সব কিছুই আমরা দেখতে পারবো।
তো আমরা টিকিট চেক করিয়ে নিলাম। আমাদের বেশ খানিকটা সময় হাতে রয়েছে, তাই আমরা প্রথমে বিল্ডিং বাইরে থেকে ঘুরে দেখে নেব। আমরা এই বিল্ডিংয়ের ভেতরে যা যা দেখব সেখানে ক্যামেরা অ্যালাউ না বলে সেসব আপনাদের দেখাতে পারবো না, কিন্তু এই বিল্ডিংয়ের ইতিহাস সম্বন্ধে যতটুকু আমি জানতে পারলাম তা আপনাদের একটু জানিয়ে রাখি। এই বিল্ডিং লর্ড ডাফরিনের সময়ে 1884 থেকে 1888 সালের মধ্যে তৈরি হয়েছে। এই সময় ভারতের ভাইসরয় এখানে এসে থাকতে শুরু করেন। লর্ড ডাফরিন এই বিল্ডিং তৈরি করার জন্য ভীষণ উৎসাহী ছিলেন। 1884 সালে তিনি এই বিল্ডিং তৈরি শুরু করেন। এর জন্য ব্রিটিশ সরকারের কাছ থেকে 36 লক্ষ টাকা স্যাংশন করান এবং বছরে 1.5 লক্ষ টাকা রক্ষণাবেক্ষণের খরচ হিসাবে ধার্য করান। এখানকার চিফ আর্কিটেক্ট ছিলেন হেনরি ইরভিন। 1888 থেকে 1947 সাল পর্যন্ত এই লজে 13 জন ভাইসরয় থেকেছিলেন। ভাইস রিগাল লজের ঐতিহাসিক গুরুত্ব অনেক। এখানে 1945-এ লর্ড বেবেল Shimla কনফারেন্সের আয়োজন করেছিলেন। এই সময় ভারতের বড় বড় নেতারা উপস্থিত ছিলেন। 1946 সালে কংগ্রেস ও মুসলিম লীগের সঙ্গে ব্রিটিশ গভর্নমেন্টের মিটিং হয়। 1947-এর পরে এই বিল্ডিং ভারতের রাষ্ট্রপতিকে দেওয়া হয়। তখন থেকে এই বিল্ডিংকে রাষ্ট্রপতি ভবন বলা হতো। 1964-তে আমাদের রাষ্ট্রপতি ডক্টর রাধাকৃষ্ণান সিদ্ধান্ত নেন এই ভবন শিক্ষার কাজে ব্যবহার করা হবে। তখন থেকে এই বিল্ডিংয়ের নাম হয় Indian Institute of Advance Studies. এখানে হিউম্যানিটি এবং সোশ্যাল সায়েন্সের উপরে অ্যাডভান্স স্টাডিজ করানো হয়। বন্ধুরা, আমি এই বিল্ডিংয়ের ইতিহাস সম্বন্ধে যতটা জানতে পারলাম এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তা আপনাদের জানালাম। এই জায়গাটা অবশ্যই আসবেন বন্ধুরা।
খুব সুন্দর। আমরা এতবার এসেছি কিন্তু এই জায়গাটা আসা হয়নি। আজকে দীপান বললো বলে আসলাম।
হ্যাঁ, আমাদের দীর্ঘ সময় অপেক্ষার পরে আমাদের সেশন এখন শুরু হবে। আমরা এখন বিল্ডিংয়ের ভেতরের দিকে যাচ্ছি।
আমরা 60 জন লোক একসঙ্গে ঢুকবো। ভেতরে গাইড দাদা রয়েছেন, সমস্ত কক্ষে তিনি আমাদের নিয়ে গিয়ে সব কিছু দেখাবেন এবং ঐতিহাসিক গুরুত্ব সম্বন্ধে বোঝাবেনও, কিন্তু আমরা কোনো ভিডিও বানাতে পারবো না। বন্ধুরা, আমরা সিমলাতে এই ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিজের বিল্ডিংয়ে অনেকক্ষণ কাটালাম, আশেপাশের অঞ্চল সেগুলো সব আপনাদের দেখালাম। আর এখানে প্রবেশ করতে গেলে 100 টাকা করে টিকিট, আর সারাদিনে ছবার ভিজিট হয়, 60 জন করে এক একটা টিমে থাকে। তো এইভাবে 20 মিনিট 25 মিনিট এক একটা ভিজিট চলে। তো আগে টিকিট কেটে নিতে হয়, তারপরে সেই হিসাবে টাইম টু টাইম ঢোকানো হয় ভেতরে। ব্রিটিশ আমলের সেই বিল্ডিং, এখানে
আর এখানে পার্টিশন যে হয়েছে 1947-এর যে পার্টিশনের সব দরকারি ডকুমেন্টস গুলো এখানে প্রিপেয়ার করা হয়েছিল।
শুনলেন আমার কন্যার মুখে। আর মাউন্ট ব্যাটেন এখানে বসেই সেই পার্টিশনে সাইন করেছিলেন, তাই তো?
হ্যাঁ
সেই ঐতিহাসিক বিল্ডিং, হেরিটেজ বিল্ডিং, সেটাই আজকে আমরা দেখলাম। বহুক্ষণ সময় এখানে কাটালাম। আর এই অঞ্চলের মধ্যে এটা একটা বেড়ানোর জন্য বা দেখার জন্য এটা একটা শিক্ষামূলক একটা ভিজিট বলা যেতে পারে, না?
হ্যাঁ, আর ভেতরটা এত সুন্দর, ওয়ার্ডসে ডেসক্রাইব করাই যাবে না, এত সুন্দর, এত সুন্দর কাজ কখনো দেখিনি কাঠের কাজ।
আর ভেতরে ক্যামেরা, হ্যাঁ কাঠের কাজ, ক্যামেরা অ্যালাউ নেই বলে আমরা ভেতরে ছবি তুলতে পারলাম না, কিন্তু ভেতরটা অসাধারণ। আর মানে বাই the by, আমরা বেশ কয়েকবার Shimla এসেছি, কিন্তু এই বিল্ডিংটা আমাদের দেখা হয়নি, হয়ে ওঠেনি। তো এবারে সেটা পূর্ণ হয়ে গেল। তো বন্ধুরা, এখন আমরা এগিয়ে চলেছি জাখু টেম্পলের দিকে। তো জাখু টেম্পলে যাই, চলুন। এখানে আসলে হাতে সময় নিয়ে আসবেন, মানে ধরুন মোটামুটি 3-4 ঘন্টা লেগে যাবে, কারণ যখনই আসলেন তখনই হয়তো আপনাদের টিকিট কেটে ওয়েট করতে হতে পারে।
আমরা আবার এগিয়ে চললাম। এখন আমাদের গন্তব্য জাখু টেম্পল। একটা বিরাট হনুমানজির মূর্তি রয়েছে, সেই মূর্তি একেবারে সিমলার চতুর্দিক থেকে দেখা যায়, সব থেকে উঁচু পাহাড়ে। আমরা এখন সেখানেই যাচ্ছি। আর এই রাস্তাটা ভীষণভাবে খাড়াই, একদম খুব অল্প সময়ের মধ্যেই আমরা পাহাড়ের একেবারে চূড়ায় উঠে যাচ্ছি। একেবারে সেখানেই রয়েছে জাখু টেম্পল, সেই বিশাল হনুমানজির মূর্তি। চলুন বন্ধুরা, আমরা চলে এসেছি জাখু টেম্পল দেখতে। আমার স্ত্রী সঙ্গে রয়েছে, কন্যাও ভয়ে আসলো না, কারণ এখানে খুব বাঁদরের উৎপাত, হাতের কাছে যা পাবে সব নিয়ে চলে যাবে। তো ওর জন্য আমার জামাই আসতে পারলো না, আর আমি চশমা খুলে নিলাম। এখানে এক দাদা বললেন যে চশমা খুলে নিন, চশমা নিয়ে চলে যাবে। তো আমার স্ত্রীরও তাই। এখন আমরা উঠবো এই সিঁড়ি বেয়ে। কি গো, কেমন লাগছে জাখু টেম্পলে আসতে?
ভালোই লাগছে, কিন্তু এতটা সিঁড়ি।
সিঁড়ি তো থাকবেই, পাহাড় মানেই চড়াই উতরাই সিঁড়ি, এসবই হচ্ছে পাহাড়। চলো দেখুন বন্ধুরা, আমরা জাখু টেম্পলের একদম চূড়ায় উঠে এসেছি। এই হচ্ছে এখানকার পরিবেশ। ওই যে চলো এগোই, এখানে একটা রাস্তা রয়েছে, চলো।
এই দেখো হনুমান।
কই ও কি হয়েছে?
আরে বাবা, তোমার ক্যামেরা উঠিয়ে নিয়ে চলে যাবে।
আমি ধরে আছি তো। বানরকে কখনো ভয় পেতে নেই, তাহলে আমিও বাজিয়ে আছি। হ্যাঁ চলো। দেখুন বন্ধুরা, এই হলো হনুমানজির মূর্তি, যার উচ্চতা 108 ফিট। কি গো, কেমন লাগছে?
খুব সুন্দর ভিউ, কিন্তু খুব কষ্ট হয়েছে, অনেকটা উপরে উঠতে হয়েছে।
ভালো লেগেছে।
আমরা একেবারে সিমলার সবথেকে উঁচু পাহাড়, এই পাহাড়ের নাম জাখু পাহাড়। এই পাহাড়ের একেবারে চূড়ায় এই হনুমানজির মন্দির অবস্থিত। আর এই 108 ফিট হনুমানজির যে মূর্তিটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই মূর্তি তৈরি করেছেন দিল্লির এক ভক্ত। তার মনোকামনা পূর্ণ হওয়ায় তিনি এই জাখু পাহাড়ে হনুমানজির এই বিশালাকায় 108 ফিট মূর্তিটি তৈরি করেন। আর এই মূর্তির সামনে দাঁড়িয়ে আমাদেরকে সত্যি খুবই ক্ষুদ্র বলে মনে হয়। আর হনুমানজির এই মূর্তি সারা Shimla শহর জুড়ে দেখা যায়। এখানে এই মূর্তি তৈরি হওয়ার পর থেকেই প্রচুর মানুষের আনাগোনা আরও বেড়ে গেছে। এখানে আসার অনেক সুবিধা রয়েছে, রোপওয়ে রয়েছে এবং ডাইরেক্ট একেবারে নিচ থেকে গাড়িতেও চলে আসা যায়। তারপরে কিছুটা সিঁড়ি চড়তে হয় ঠিকই। দেখুন বন্ধুরা, বানর একজনার জুতো নিয়ে চলে গেছে, এক পাটি এখানে আর এক পাটি অন্য জায়গায়। আর এখানে এরা খাবার পেলে তবেই এইসব জিনিস ফেরত দেয়। চশমা, মোবাইল, ব্যাগ, জুতো এগুলো একেবারে এদের কাছে লোভনীয় জিনিস। একদম খাবার দাও, জিনিস নাও, খানিকটা এরকম ব্যাপার আর কি। তো মানুষের কোনো এ বিষয়ে কোনো আক্ষেপ নেই, এটা এখানকার অলিখিত নিয়ম, বানর সেনাদের এটাই কাজ। বন্ধুরা, জাখু টেম্পলের একদম টপ পজিশনে আমরা চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এই হচ্ছে হনুমানজির মূর্তি, বিশাল মূর্তি, একদম সারা Shimla শহর জুড়েই দেখা যায়। একেবারে সিমলার এটা একদম সব থেকে উঁচু পাহাড়ে অবস্থিত। আর আমরা নিচ থেকে, আমাদের গাড়িটা ঠিক ওইখানটায় রয়েছে, নিচ থেকে আমরা সিঁড়ি বেয়ে উঠে আসলাম। উঠতেই কষ্ট, নামতে অতটা কষ্ট হবে না। রাম রাবণের যুদ্ধে যখন লক্ষ্মণ আহত হয়, তখন লক্ষ্মণকে বাঁচানোর জন্য হিমালয় পর্বত থেকে ওষুধ আনার জন্য হনুমান চলে এসেছিলেন এবং প্রথম এই জাখু পাহাড়েই তিনি খানিকক্ষণের জন্য বিশ্রাম নিয়েছিলেন। সেই কারণেই এখানে হনুমানজির পায়ের ছাপও রয়েছে। আর এখানে যখন হনুমানজি এসেছিলেন তখন তার সঙ্গে যে বানর সেনারা এসেছিল তারা এখানেই অপেক্ষা করে যাচ্ছে এখনও, এরকমই কথিত আছে। হনুমানজি কথা দিয়েছিলেন তিনি আবার ফিরে এসে এদের সঙ্গে দেখা করবেন। হনুমানজি আর পরবর্তীকালে আসেননি, তাই এই বানররা হয়তো এখনও হনুমানজির জন্য অপেক্ষা করছে। এই কাহিনী এখানকার মানুষ এবং ভক্তরা বিশ্বাস করেন। 2008 সালে এই মূর্তি বানানো শুরু হয় এবং 2010 সালে এই মূর্তি বানানো শেষ হয় এবং এই মূর্তি উদ্বোধন করেছিলেন অভিষেক বচ্চন। সেটা ছিল 2010 সাল। আমরা চতুর্দিকটা যতদূর সম্ভব তাড়াতাড়ি সমস্তটাই দেখে নেওয়ার চেষ্টা করছি। এই হলো jakhu মন্দির, হনুমানজির মন্দির। আমরা ভেতরে গিয়ে হনুমানজিকে প্রণাম করে আসলাম। ভেতরে ক্যামেরা অ্যালাউ না বলে হনুমানজির ছবি তুলতে পারলাম না। যাই হোক, আমরা এবারকার মতো হনুমানজিকে দর্শন করে আমরা আবার এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য। আবার সেই একই পথে নেমে চলেছি। এখন আবার আমাদের গন্তব্য সিমলা ম্যাল। সেখানে কিছুটা সময় কাটাবো, তারপরে আমরা আবার আমাদের ফিরে যাব হোটেল রুমে। আগামীকাল আমরা ফিরে যাব আবার চণ্ডীগড়। যাই হোক বন্ধুরা, আমরা খুব দ্রুততার সঙ্গে নিচের দিকে নেমে যাচ্ছি। রাস্তাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই আমার ভ্রমণের মধ্যে আমি কিছুটা এই যাত্রাপথের দৃশ্য রেখে দিই। এখন আমরা একেবারে লিফটের কাছে চলে যাব। আমরা আর ওপরের দিকে গাড়ি নিয়ে ওঠার চেষ্টা করব না, লিফটে করেই চলে যাব সিমলা ম্যালে। এখানে আমরা গাড়ি ছেড়ে দেব। আমরা যতটা সম্ভব সমস্ত কিছুটা দেখে নিচ্ছি। এখানে সুন্দরভাবে ফল কেটে সাজিয়ে রাখা আছে। রাস্তার মধ্যে একেবারে চতুর্দিকে ধুলোবালি বলে খাওয়ার আর ইচ্ছা হলো না, কিন্তু দেখে খুব ইচ্ছা হচ্ছিল খাই এই ফল। সামনেই টিকিট কাউন্টার লিফটের।
বন্ধুরা, এই পাহাড়ে বেড়াতে আসলে এগুলো বেশ ভালো লাগে। লিফটে চড়ে খুব স্বল্প সময়ের মধ্যেই আমরা অনেকটা রাস্তা পৌঁছে যেতে পারি, সেই কারণেই এই লিফটের এত ভিড় থাকে। তো যাই হোক, টিকিট কেটে আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সিমলা ম্যালে পৌঁছাতে প্রথম লিফট। প্রথম লিফট আমাদের বেশ খানিকটা ওপরের দিকে উঠিয়ে দিল। তারপরে আবার আমরা এগিয়ে চললাম দ্বিতীয় লিফটের দিকে। তো এই ওপরে উঠতে আমাদের খরচা পড়ল পার হেড 20 টাকা। আমরা এখন আমাদের দ্বিতীয় লিফটের সামনে দাঁড়িয়ে আছি। আমরা এখন দ্বিতীয় লিফটে চড়ব। এই লিফটটি একেবারে আমাদের সিমলা ম্যাল রোডে পৌঁছে দেবে। ব্যবস্থা বেশ ভালোই। আমরা একেবারে চলে আসলাম সিমলা ম্যাল রোডে। খুব অল্প সময়ের মধ্যেই চলে এসেছি। এখন আমরা এখানে কিছু খাওয়া দাওয়া সারবো, তারপরে ম্যাল রোডে ঘুরে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাব আমাদের হোটেল রুমে। বিকেল পড়ে এসছে আর প্রচণ্ড শীত, সেই জন্য আমরা কিছু শীতের জিনিসপত্র ট্রাই করছি। এইভাবেই অলস একটা শীতের বিকেল আমরা উপভোগ করছি। Shimla একেবারে ম্যালের ওপরে চলে এসেছি। shimla church, সেই বিখ্যাত সিমলা ম্যালের আইকন বলা যেতে পারে এই shimla church. আর এই পড়ন্ত বিকেলে এই প্রচণ্ড শীতের মধ্যে অল্প রোদ এবং কিছুটা ছায়া, এ এক অসাধারণ পরিবেশ। আমরা আসলে এই যে ভ্রমণটা করছি, এটা সেই অর্থে সেই ধরনের ভ্রমণ বলা যায় না। আমরা এখানে কিছুটা সময় কাটাতে এসেছিলাম, তাই দুটো দিন সিমলায় প্রায় বলা যায় অলসভাবেই আমরা কাটিয়ে দিচ্ছি। কালকে সন্ধেবেলায় যখন সিমলা ম্যালে এসেছিলাম, এই জায়গাটা এতটাই ফাঁকা ছিল, মানুষজন খুবই কম ছিল। তা হবেই বা না কেন, প্রচণ্ড হাওয়া চলছিল, আমরা যেন একেবারে ঠান্ডায় জমে যাচ্ছিলাম, সেই কারণেই বেশিক্ষণ আর থাকতে পারিনি। আর এখানেই কালকে আলো ঝলমলের সিমলার পাহাড় দেখছিলাম। আমরা সন্ধে পর্যন্ত এই সিমলা ম্যালেই বসে থাকব। সন্ধে হতে খুব বেশি সময় বাকিও নেই। চারিদিকে আমি ঘুরে বেড়াচ্ছি আর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ কালেকশান করছি, আপনাদের দেখাতে হবে তো। দেখতে দেখতে পাহাড়ে অন্ধকার নেমে আসছে, সূর্য দূরে এক পাহাড়ে আড়াল হয়ে গেল, আর সঙ্গে সঙ্গেই এই রকম পরিবেশ। কিছুক্ষণের মধ্যেই সন্ধে নেমে যাবে। আমরাও এখন এগিয়ে যাব আমাদের হোটেল রুমের উদ্দেশ্যে। বন্ধুরা, আজকে আমাদের Shimla ভ্রমণ শেষ হচ্ছে। আমরা এখন হোটেল গুলমার্গের সামনে দাঁড়িয়ে আছি, Shimla. আসলে এটা আমাদের একটা বলা যায় একটা ছুটি কাটানো, মানে দুদিন একটু Shimla এসে একটু আরাম করে যাওয়া, বেড়ানো ঠিক না। সেই জন্য এই ভিডিওতে হয়তো আপনারা খুব বেশি কিছু দেখতেও পাননি। যাই হোক, Shimla আবার আসবো, তখন আবার ভিডিও বানাবো। এখন আমরা গুলমার্গ ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এই হলো হোটেল, এই যে গুলমার্গ রিজেন্সি, আর এখানকার পরিবেশ। আর এই হলো আমার পরিবার, দীপাঞ্জন, শ্রেয়া, আর এ হচ্ছে দীপাঞ্জনের মা, আমাদের দিদি। আমাদের গাড়ি এসে গেছে। আর ইনি হলেন আমার স্ত্রী। গাড়ি এসে গেছে আমাদের। এখন আমরা আবার প্লেন্সের দিকে চলে যাব, চণ্ডীগড়। এই হচ্ছে হোটেল গুলমার্গ, ফোন নাম্বারটাও দেখে নিন। চলুন এগিয়ে যাই। কেমন লাগলো মা?
খুব ভালো লেগেছে, আর নতুন এক্সপিরিয়েন্স, সবাই মিলে আনন্দ করেছি, ঘুরেছি, ভালো লেগেছে। এখন ওয়েদারটা একটু বেটার হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ
প্রথম যেদিন এসেছিলাম খুব ঠান্ডা ছিল, কম্পারেটিভলি আস্তে আস্তে গরমটা হচ্ছে।
ভীষণ ঠান্ডা ছিল।
হ্যাঁ। আবার আমরা এগিয়ে চললাম। আমাদের এখন গন্তব্য চণ্ডীগড়। ধীরে ধীরে পাহাড় ছেড়ে আমরা সমতলের দিকে এগিয়ে চলেছি। এই বিশাল টানেলটা বেশ খানিকটা সময় ধরে আমরা পার হচ্ছি।
বন্ধুরা, আমরা মোটামুটি Shimla ট্যুর সেরে ফেললাম। আমরা এদিক থেকে আসলাম, এদিকেই Shimla, আর আমরা এখন নেমে যাচ্ছি সমতলের উদ্দেশ্যে এদিকে। আর এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও এখানেই শেষ করছি। আমার কন্যা, এখানে আমরা একটুখানি জলযোগের উদ্দেশ্যে নামলাম। তো কেমন লাগলো ট্যুর?
ভাল লাগলো, আর এখানে নেমে বেশ ভাল লাগলো, একটু মোনোটোনাস ব্যাপারটা কমে গেছে আর কি।
হ্যাঁ, আর আকাশ দেখুন পুরো নীল, একেবারে নীল আকাশ। আর এই জায়গাটা সোলান থেকে আমরা নেমে এসেছি, এখন আর ওই 10-12 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাব কালকা।
হুম।
ঠিক আছে বন্ধুরা, ভিডিও আমরা এখানেই শেষ করছি। আমরা এখানে একটুখানি আমরা ছোটোখাটো একটু কি বলবো টি ব্রেক যাকে বলে। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।